বিলুপ্তপ্রায় গন্ধগোকুল উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করেই চাঞ্চল্য ছড়ালো ভগবানগোলায়। শুক্রবার ভগবানগোলা থানায় ছক্করনগর এলাকায় একটি বাগানের মধ্যে আহত অবস্থায় গন্ধগোকুলটিকে পড়ে থাকতে দেখে স্থানীয় এক যুবক তড়িঘড়ি উদ্ধার করে লালগোলা বন দপ্তরের খবর দেওয়া হয়। প্রাণীটিকে দেখার জন্য ভিড় উপচে পড়ে গ্রামবাসীদের। বন দপ্তরের কর্মীরা এসে গন্ধগোকুলটিকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বিলুপ্তপ্রায় গন্ধগোকুল উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো ভগবানগোলায়। শুক্রবার ভগবানগোলা থানার ছক্করনগর এলাকায় একটি বাগানের মধ্যে আহত অবস্থায় গন্ধগোকুলটিকে পড়ে থাকতে দেখে স্থানীয় এক যুবক। মাজার অংশটি ভেঙে পড়ায় চলাফেরার ক্ষমতা ছিল না প্রাণীটির। তড়িঘড়ি উদ্ধার করে লালবাগ বন দপ্তরে খবর দেওয়া হয়। প্রাণীটিকে দেখার জন্য ভিড় উপচে পড়ে গ্রামবাসীদের।
এমনি বাগানে পড়েছিল, আমরা কুড়ে হারিয়েছি। বন দপ্তরকে নিয়ে গেল।
দিয়ে তারা কি করলো? বললো
বললো খাসা খাতাস নাকি বললো।
বাগলাই বাঘের মতন চক্কর আছে, কিন্তু জিনিসটা বড়। আর বিলাইও লাই, বিলাইয়ের থেকে মুখটা আলাদা, আর চিতাবাঘের মতন চক্কর আছে। এইটুকুনি দেখলাম, দেখে ছেলে পেলে ধরে রেখেছে, ওই দেখে আমি আপনাকে ফোন করলাম। দিয়ে বন দপ্তরকে জানালাম, বন দপ্তর আসলো, এসে দেখলে, দেখে নিয়ে চলে গেল। জানে আমরা ভাবছি যে জিনিসটা কেউ মারে না ফেলে, মারে ফেললে বেকার একটা জীব মারা পাপ, তাই বলে হ্যাঁ আমরা সুরক্ষিত করে তুলে দিয়েছি হাতে।
জীববৈচিত্র্য নষ্ট হবে।
মূলত মাংসাশী প্রজাতির এই গন্ধগোকুল বা খাটাস বর্তমানে বিলুপ্তির পথে। পোলাও চালের মতো তীব্র গন্ধ ছড়িয়ে থাকে এই প্রাণী। তবে বর্তমানে এই প্রাণী বিপন্ন প্রাণীর তালিকায় রয়েছে। বন দপ্তরের কর্মীরা এসে গন্ধগোকুলটিকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায়।
এটা তো প্রথমত অনেক ছেলে পেলে দৌড়াদৌড়ি করছিল এবং আমরা গেলাম এবং আমাদের ছক্করনগর বালিপাড়া বলে আপনার বালিবাগান বলে একটা জায়গা আছে, সেইখানে জঙ্গলে ছিল এটা। একটু অসুস্থ মনে হয় ছিল, সেজন্য দু চারজন ছোট ছেলে পেলে ধরে ফেলেছে তাকে এবং সে তাকে বেঁধে রেখেছিল। তারপর ধরে নিয়ে এসেছে পাড়াতে এবং সবাই বাঘ বাঘ করছিল, কিন্তু সেটা বাঘ নয়, ছোট খাটাস নামে সেটা জিনিসটা ছিল। তারপর আমাদের লোক, এখানকার লোক, আমাদের কাকারা বন দপ্তরকে জানাই এবং বন দপ্তরের লোক আসে এবং দেখে এবং তারা সুরক্ষিতভাবে নিয়ে যায়। আমরা এটাকে মারতে দিইনি কাউকে, কারণ এটা জীববৈচিত্র্য নষ্ট হবে এবং এটি প্রজাতি এমনিতে অনেকই প্রজাতি বিলুপ্ত হতে লেগেছে, সেই জন্য এটাকে রেখেছি আমরা।
ভিলাস ক্লাব রিসর্ট আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশের যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য AC banquet hall, conference room, Victorian ballroom, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন।
এছাড়াও 24 ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিং এর মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9046258703।